আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি গজল পরিবেশন করব। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, অতুল অসীম যার করুণা ধারা। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, অতুল অসীম যার করুণা ধারা। যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, নিরবধি গায় তার এই গুণগান। আল্লাহ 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 মহান, আল্লাহ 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 মহান। আধারের বুক ছিঁড়ে দীপ্ত কিরণ, হেসে উঠে রাঙায় ভুবন। অদর হাওয়ার মাঝে শীতল প্রীতি ছুঁয়ে যায় প্রতিটি জীবন। আধারের বুক ছিঁড়ে দীপ্ত কিরণ, হেসে উঠে রাঙায় ভুবন। অদর হাওয়ার মাঝে শীতল প্রীতি ছুঁয়ে যায় প্রতিটি জীবন। যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, নিরবধি গায় তার এই গুণগান। আল্লাহ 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 মহান, আল্লাহ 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 মহান। বিরন মাঠে জাগে সুখের ফসল, ঢেউয়ে ঢেউয়ে কেড়ে নে মন। সেমন মমতা মাখা বন বনানি, ফুলে ফলে সাজায় অনুকান। যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, যার প্রেমে সুশোভিত নিখিল জাহান, নিরবধি গায় তার এই গুণগান। আল্লাহ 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 মহান, আল্লাহ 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 মহান, আল্লাহ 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 মহান, আল্লাহ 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 মহান।